পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক তখন আমরা প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে পুষ্প দুজন একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারা আর চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটে করে দু চোখ ভরে থাকবো দূরত্বটা পরের জন্মে খুঁজিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব অরুণচুন্ডে এবং খানি কুস্কো খুস্কো এই জন্মের পারে সবার আগে খুচিয়ে দেব তুমি কাতলে গভীর মুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার মনুষ্ঠ নিয়ে নাক ছাবি আর নুপুর নিয়ে গান হয়ে মেলায় বাউল ঘুরে বেড়াবো মনে থাকবে আর কিছু হই বা না হই পরের জন্মে দোল মঞ্চে রাবের হব সে তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব সব কিছু হুই বা না হুই তোমার প্রথম পুরুষ মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগহন সারা শরীর ভরে তোমার হেরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল হে জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক খাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে মনে থাকবে কলমে আরণ্য পশু কণ্ঠে আমি মৌনতা নমস্কার